আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে একটা কথা বলতে আসলাম, কেউ রাগ করবেন না যারা নতুন দলে আছেন। এই বয়সটুকুতে যেটুকু দেখছি যে আমাদের জাতীয় ফুল হইল শাপলা, জাতীয় মাছ হলো ইলিশ, জাতীয় ফল হলো কাঁঠাল, জাতীয় পাখি হলো দোয়েল। এই যে দোয়েল এবং শাপলা আমাদের মিনিস্টারিতে অর্থাৎ আমাদের সরকারিভাবে অনেকগুলো লোগো আছে এর ভিতরে। তো নতুন দল যারা আছেন এখন, এনসিপি না কি বলে, ছাত্র ঐক্য পরিষদ যারা আছেন এখন, আপনারা যে এই যে মার্কাটা চান শাপলা, এটা কিভাবে চান আপনারা? এটা তো আমাদের জাতীয় একটা সরকারি কাগজপত্র, টাকা পয়সার উপরে এটা লোগো আছে। তাহলে এই আপনাদেরকে মার্কাটা দিলে তো লোগোটা তো সরকারিভাবে সরকারি যে কোনো কাগজপত্র টাকা পয়সা থেকে উঠালে তো ভাই চাইবেন এমন মার্কা যেটা সহজ, যেটা সরকারের কাজে ব্যবহার হয় না, বুঝছেন? এমন কিছু চাইয়া বসছেন আপনারা, এটা একটা বিতর্কিত, এটা কোনো দলে তো মানব না, সরকারও তো থাক দূরের কথা, জনগণও তো মানতে থাকবো না। ঠান্ডা মাথা কিছু নয়, আপনারা যতটি কাজ করতেছেন সব বিতর্ক, বুঝছেন? ভালো লাগলে হয়তো আমার নাও লাগতো আপনাকে ভালো আমার কথাটা, এই জন্য বলতে পারছিলাম। আমি আসলে ছোটোখাটো মানুষ, আমার চেয়ে আরও বহুত অভিজ্ঞ জ্ঞানী রাজনীতিবিদ সব আছে, সবাই এটা নিয়ে এখন সমালোচনা করতেছে, একেবারে গ্রামের গুঞ্জের মানুষ থেকে একেবারে উপরে লেভেল মানুষ পর্যন্ত আপনাদের ব্যাপারটা নিয়ে গুঞ্জন চলছে। ভাই আর কোনো মার্কা আপনারা পছন্দ করতে পারেন না কেন? আপনারা বিতর্কের মধ্যে গেলেন, প্রত্যেকটা কাজের মধ্যে আপনারা বিতর্ক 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 কেন রে ভাই? হ্যাঁ, মানুষ আর আসে না, শুধু আপনারাই গেলে দেশের জনগণ হয়ে গেছে। এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ, যেটা জনগণের চায় সেটা নেবেন, সেটা দিবে আপনাদেরকে। তো যাই হোক, নাকি আপনাকে মার্কে এখন বাগে পড়ে নাই, সব রাজনৈতিক দলেরা নিয়ে গেছে। আর রাজনৈতিক দল তো আমাদের দেশে অগণিত, এত ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে একশোর উপরে মানে রাজনৈতিক দল হয়ে গেছে। এই ছোট্ট একটা দল, কি নেশা এটার ভিতরে, এটার মধ্যে শুধু কেবল টাকা, এই লোভে লোভে গেলে নিবন্ধন লয়ে এলো। একজন এক পার্টি, একজন লোক এক পার্টি করে, একটা দল সে। কি দেশ আমাদের, কি জনগণ আমাদের, কি রুচি আমাদের, হায় রে নসিব রে। আরও কত সামনে বাঁচে থাকলে আরও কত কিছু দেখবো, আরও তো কত রাজনৈতিক দল পেন্ডিংয়ে আছে এখনো মনে হয়। তো যাই হোক, কথাটা বললাম, এটা সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল, বুঝছেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এনসিপি ভাইদেরকে বলছি, যেটা বিতর্ক সেই দিকে যা না যাইয়া অন্য অন্য মার্কা যেটা আছে প্রতীক, সেটা আপনারা নেন, সবচেয়ে আপনাদের জন্য উত্তম। আপনাদের প্রতি মানুষের একটা আশা ছিল, ভরসা ছিল, নতুন একটা দল আপনারা এই যে আন্দোলন করলেন, আন্দোলন করার পরে আপনাদের কত মানুষ, আপনাদের এই যে ছাত্ররা আহত হয়েছে, নিহত হয়েছে, পঙ্গু হয়ে গেছে কি, আপনাদের প্রতি মানুষের একটা মায়া ছিল। কিন্তু আপনাদের দলের ভিতরে কিছু কিছু ব্যক্তির কারণে আপনাদের থেকে আস্থা দিন দিন সরে যাচ্ছে, মানুষের আস্থা এখন মনে হয় নাই, বুঝলেন? আগে আস্থা জোগাড় করেন, তারপরে তারপরে রাজনৈতিক দল করেন, তারপরে প্রতীকী চিন্তা করেন। আর ইলেকশন তো আমাদের আইসে গেছে, ফেব্রুয়ারি মাসে ইলেকশন ঘোষণা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দল হিসেবে আপনারা বেশি বিতর্ক ভিতরে পড়ে গেছেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।